নমস্কার সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের নমস্কার ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখুন, চাষবাস সম্বন্ধে জ্ঞান আমার কিছু নেই, ঠিক আছে, কারণ আমি আপনাদের মতনই একজন। আর আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, কম বেশি অনেকেই জানেন যে আমি অসাধু ব্যবসাদের মানে পর্দা ফাঁস করি। আর আপাতত ভিডিও কী আর দেবো, পটল চাষ করেছি আজকে, পটল নিয়ে একটুখানি আপনাদের জাস্ট দেখাবো। ভিডিওটা একটু দেখবেন, এই কারণে দেখবেন যে 40 দিনে কী করে সম্ভব, 40 দিনে গাছে পটল। এটা একটু দেখবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা বেশি বড় করব না। আর নতুন দেখলে, নতুন যদি আপনারা আমার চ্যানেল দেখেন, লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে কোনো চাষিদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর কিছু জানতে হলে কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করুন, বা আপনাদের ফোন নম্বর, আমি আগেও বলেছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনাদের ফোন নম্বর কমেন্ট বক্সে দেবেন। ফোন নম্বর দিলে আমি মনে করব যে আমার কোনো চাষি ভাই সমস্যায় পড়েছে, আমি ব্যাক করব। কারণ আমি তো জানেন ইলেকট্রনিক্সের কাজ বাজ করি, দেখুন কোম্পানির গেঞ্জি, সান ডাইরেক্টের গেঞ্জি পরে আছি, তো সবসময় ফোন ধরা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু কেউ যদি বিপদে পড়ে আপনারা কমেন্ট বক্সে ফোন নম্বর দেবেন, আমি সময় সুযোগ পেয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো চলুন বিস্তারিত দেখি। তবে দর্শক, পটল চাষটা নিঃসন্দেহে ভালো চাষ বলা যায়, কিন্তু এই বছর দেখছি পটলের এত চাষ, মানে রেকর্ড সংখ্যক পটলের চারা বিক্রি হয়েছে। মানে যা হিসাব কয়েকটা পটল চারা ব্যবসায়ীদের কাছ থেকে যা পেয়েছি, রেকর্ড সংখ্যক চাষ। তবে এইটা কিন্তু একটা ভয়ের কারণ আছে। চাষিরা যদি প্রচণ্ড আকারে কোনো একটা ফসলে খেপে যায়, তার পেছনে কিন্তু একটা অশুভ সংকেত আছে। তো নতুন করে আর সেইভাবে চাষ করবেন না। যদিও চাষ করেন শ্রাবণ মাসের দিকে লাগাবেন, আগামী বছর <clears throat> নতুন বাজারটা ধরতে, মানে আগের বাজারটা ধরতে পারবেন। কারণ বর্ষার মধ্যে যদি প্রচণ্ড পটল ওঠে, বিক্রি হবে না, আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনার দ্বারা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হবে। তো সেটা আমি চাইবো সেটা আপনারা করবেন না, অন্য অন্য চাষ করুন। আচ্ছা, <clears throat> এবার মূল প্রসঙ্গে আসি। 40 দিনে জমিতে পটল ধরানো সম্ভব, ঠিক আছে। এইবার আমাকে আবার কেউ কমেন্টস করেন না যে আপনার জমিতে প্রচণ্ড ঘাস, আমি কিন্তু সময় পাচ্ছি না। আর বৃষ্টি তো কম বেশি লেগেই আছে। জমিতে প্রথম জল দিয়েছিলাম, পরপর দুবার বৃষ্টি হলো, সে জমিতে জই হচ্ছে না। তো যাক, পরের ভিডিওতে আপনারা দেখবেন জমি পরিষ্কার। আপাতত তারটা, এই যে তারটা টানিয়েছি, সেটা হচ্ছে লেবার দিয়ে, আর বাদ বাকি কাজটা আমি নিজেই করছি, বাঁশ কাটা, বাঁশ ফাটানো সব। তো অন্য অন্য জেলাতে কীভাবে মাচা করে জানি না, আমাদের Nadia জেলার আমার রানাঘাট থেকে 10 কিলোমিটার বাড়ি, ধানতলা থানার অন্তর্গত। আমরা কিন্তু এই বেতি পদ্ধতিতে মাচা করি। অনেক জায়গায় কিন্তু কট সুতো জাল দিয়েও মাচা করে। তো মাচা করার জন্য দেখুন আমরা এইভাবে এই যে প্রথম খুঁটি পুঁতে নিয়েছি, নিয়ে আমরা তার দিয়েছি, তিনটে করে তার দিয়েছি, কেউ চারটে দেয়। যদি 3.25 হাত হয়, 3 হাতের থেকে কম হয় তাহলে তিনটে হয়, আর যদি 3.5 হাতের মাচা হয় সেই ক্ষেত্রে চারটে দিতে হয়। তো মাঝে মাঝে কট সুতো দিয়েছি। হ্যাঁ, তো দেখুন আপনারা একটু কমেন্টস করে বলবেন, মাচাটা কিন্তু আমি নিজে হাতে করেছি। আমি কাজের ফাঁকে ফাঁকে যখনই টাইম পাই, ওই দেখুন ওই দিকটা বাকি আছে দুটো লাইন, আর বাঁশ এই যে আড়া মাঝখান দিয়ে একটা লম্বা করে একটা বাঁশ দিয়ে দিয়েছি, যে সমস্ত মাচা যেন একটা সাপোর্ট পায়। ওর ওই দিকটা কিন্তু এই যে আমরা একে বেতি বলি। তো এই বাঁশ শেষ হয়ে গেছে, কালকে বাঁশ কাটবো, কেটে আবার বেতি করব, তারপরে বাকিটা হবে। এইবার মূল বিষয় হচ্ছে, আমি মার্চের 13 তারিখে পটলের চারা কিনেছি। আপনারা 14ই মার্চে দেখবেন আমার একটা ভিডিও ছাড়া আছে ফার্স্ট পটলের। তারপরে আবার দেখবেন 31শে মার্চে দেখবেন একটা ভিডিও করা আছে, তখন 17 দিন বয়স ছিল। আজকে হচ্ছে এপ্রিল, তো এপ্রিলের 20 তারিখ, মানে আনুমানিক ওই 39 40 এরকম, 40 দিন ধরুন, 39 হতে পারে বা 40 41 দিন হতে পারে, এই 40 দিন ধরুন আমার কিন্তু পটল গাছে চলে এসছে। যদি বলেন কেমন, তো একটুখানি দেখাই, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে, এগুলো কিন্তু মরবে না, ঠিক আছে? এই দেখুন, এগুলো কিন্তু মরবে না। এই সবে কিন্তু এই দেখুন ওইদিকে কিন্তু মাচা এখনও তুলতে পারিনি, জাস্ট মাচাটা আজকে হলো, এবার আস্তে আস্তে গাছ তুলবো। তবে গাছের কিন্তু কোনো রোগ নেই, শুধু জমিতে ঘাস। ঘাস হওয়ার কারণ ছিল এই জমিটায় 2 বছর ভারত সুন্দরী কুল লাগিয়েছিলাম, 2 বছরের বাসরা জমি ছিল, ঠিক আছে, যার জন্যে অতিরিক্ত ভাতলা। এখন মাচাটা দেওয়া হয়ে গেলে এবার ঘাসটা দেখব। তবে গাছের গতি কিন্তু অসাধারণ, অসাধারণ গতি গাছের। এবার আরেকটা গাছ দেখাই, এই দেখুন, এই দেখুন পটল, পটল চলে এসছে। এটা বোম্বাই কাজলি, আমাদের দিকে হৈবতখালি চলে না। আচ্ছা, এই দেখুন, এইদিকে দেখাই, দেখুন এটা 14ই মার্চে আমার এই চারাগুলো সব লাগানো। 15-16টা গাছ মারা গেছিলো, পরে আবার লাগিয়েছি, ঠিক আছে। মোটামুটি কম বেশি সমস্ত গাছে কিন্তু অলরেডি পটল আসতে শুরু করে দিয়েছে। এইবার দেখাই, এই দেখুন, আচ্ছা, ওই দেখুন, আমার অন্তত 20 দিন আগে 15 দিন আগে অনেকে লাগিয়েছে, তাদের কিন্তু পটল দাঁড়ায়নি, সবে একটা দুটো ফুল ফুটতে আরম্ভ করেছে। ঠিক আছে, এই দেখুন পটল। মেন হচ্ছে পরিচর্যা, ঠিক আছে। ওই গাছগুলোতেও আছে একটা দুটো করে। মেন হচ্ছে দেখুন গাছের চেহারা দেখুন, মেন হচ্ছে পরিচর্যা। পরিচর্যা যদি ঠিকঠাক আপনি করেন তো 40 দিনেই পটল চলে আসবে। কেমন? লাগানোর সঙ্গে সঙ্গে গোড়াতে আপনারা আগের ভিডিওতে দেখেছেন হয়তো হিউমিক অ্যাসিড যার মধ্যে আছে সেটা স্প্রে করতে হবে, সঙ্গে ফার্স্ট চান্সে কার্বনডাজিম ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। আমি কিন্তু লাগাতার 4বার স্প্রে করেছি এই 40 দিনের মধ্যে। আর কীটনাশক হিসাবে কি দিয়েছি? ইমিটাক্লোরোপিড। ইমিটাক্লোরোপিডের সঙ্গে দিয়েছি, একবার দিয়েছি কাকা, আর আরেকবার কি দিলাম, আরেকবার দিয়েছিলাম বোধহয় ইন্টারপিট, মানে মাকড়নাশক। সাদামাছি কিন্তু সেই হিসাবে নেই যে হিসাবে থাকা উচিত, ঠিক আছে। এবং গাছ দেখুন, প্রত্যেকটা ডগ দেখুন সুস্থ, প্রত্যেকটা ডগ সুস্থ। আর পরাগ সংযোগ, ফুল ফুটছে আমার অনেক আগে থেকে, আমি মাত্র 4 দিন হলো পরাগ সংযোগ করছি, ঠিক আছে। তো এরপরের থেকে এখনও পিজিআর ফিজিআর এখনও চালাইনি কিছু। এবার সারের কথা আসি, সার দিয়েছি মোট 3বার, 40 দিনে 3বার সার দিয়েছি। একবার 15 15, না দুবার 15 15, একবার 16 16। তাতেই দেখুন অল্প অল্প করে সার দিয়েছি। দেখুন গাছ কিন্তু যে গতি সেটা দেখুন, লতা দেখুন, লতা কিন্তু চারিদিক দিয়েই ছুটছে, ঠিক আছে। তো 2 মাস রাইট, যখন 2 মাস মানে আর 20 দিন পর থেকে আমি কিন্তু 2-4 কেজি করে বেচতে পারবো, এটা আমি নিশ্চিত, ঠিক আছে। দেখেছেন, দেখুন প্রত্যেকটা ডগ ছুটছে। তো পটল চাষ আরও আসবে বিস্তারিত ভিডিও। যদি আপনি পটল চাষ করে থাকেন তবুও একটু মিলিয়ে দেখবেন আমার সঙ্গে, আর যদি আপনি করতে চাইছেন তাহলেও আমার ভিডিওটা দেখবেন। নমস্কার, ভালো থাকবেন, আজ এই পর্যন্ত।